ইসলামের বাস দিয়ে যাব যদি আমাদের উপরে হামলা দামলা হয়। আমার বাবা মা আমাকে ইসলামের বাস দিয়ে যাব যদি আমাদের উপরে হামলা দামলা হয়।
শুরু করছি মোহাম্মদের নামে, যে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং সাইকোপ্যাথ। শুরু করছি মোহাম্মদের নামে, যে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং সাইকোপ্যাথ। 1450 বছর ধরে তার অনুসারী যাদের রেখে গেছে, লক্ষ কোটি যে অনুসারীদের পয়দা করে গেছে, তারা সমগ্র বিশ্বে সন্ত্রাস ছড়াচ্ছে এবং তাদের মধ্যে অনেকগুলো সাইকোপ্যাথ আমরা দেখতে পাচ্ছি। যেমন আমার কাছে এরকম অসংখ্য বই আছে। 1400 বছর আগের একজন মরুর ডাকাত লিখেছিল এই পুস্তকগুলো, এবং এই পুস্তক আমার কাছে কোনো মূল্যই রাখে না। এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী 27 আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ এই বই আমি আমার টাকা দিয়ে কিনেছি এবং এই বইয়ের প্রতি আমার কোনো সম্মান নেই। এই বইয়ের যে লেখক সে কুখ্যাত মরুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মিলন এবং আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। ভাই ও বোনেরা, আজ আমি একটি জরুরি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। ইউটিউবে একটা চ্যানেল রয়েছে যার নাম আসাদ নূর, যেটি বারবার ইসলাম এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবমাননাকর, কটূক্তিমূলক এবং অপমানজনক ভিডিও প্রকাশ করছে। আমরা মুসলমান, আমাদের ইমান বলে এই ধরনের কন্টেন্টের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের ফরজ দায়িত্ব। আমি নিজে সেই চ্যানেল ও ভিডিও রিপোর্ট করেছি এবং ইউটিউব থেকে মেল পেয়েছি, thanks for your report to YouTube. আমি চাই আমরা সবাই একসাথে প্রতিবাদ করি এবং রিপোর্ট করি। ইউটিউবের নিয়ম অনুযায়ী যদি অনেকেই রিপোর্ট করে তাহলে সেই ভিডিও বা চ্যানেল রিমুভ হয়ে যেতে পারে। আমি আপনাদের জন্য রিপোর্টের প্রম্পটটি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেব, সেখান থেকে কপি করে নিয়েন। এখন আমি স্ক্রিনে দেখাচ্ছি কিভাবে তার চ্যানেল রিপোর্ট করবেন। প্রথমে আপনি ফোনটি ওপেন করে নেবেন। এরপরে আপনি যে দেখতে পাচ্ছেন ইউটিউব, সেটাতে ক্লিক করবেন। আমি সেটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চালু হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখানে যে সার্চ অপশনটা রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চে লিখবেন আসাদ নূর, ASAD। এটা লেখার পর আসাদ নূর নামে একটা অপশন আসবে, সেখানে আপনি ক্লিক করবেন। এই যে দেখাচ্ছি, ক্লিক করার পর সেই চ্যানেলে আপনাকে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আসাদ নূরের ছবি এবং কটূক্তিমূলক বিভিন্ন ভিডিও।
এখন আপনি আসাদ নূর চ্যানেলে ঢুকে যাবেন। ঢোকার পর আপনি দেখতে পাচ্ছেন তার চ্যানেলে আপনি ঢুকে গেছেন। এখন এখানে মোর অপশনটা যে রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে উপরে একটি 3 ডট মেনু রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। আমি ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে রিপোর্ট ইউজার, এখানে আপনি ক্লিক করবেন। রিপোর্ট ইউজারে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। আপনি কি করবেন, এটি যেহেতু ধার্মিক এইভাবে, তাহলে আপনি হেটফুল এবং অ্যাবাউস কন্টেন্ট ক্লিক করবেন। তারপর নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর এখানে ভিডিও সিলেক্ট করবেন, কারণ ভিডিওতেই সে বিভিন্ন কটূক্তিমূলক ছাড়ে, তাই আপনি ভিডিও সিলেক্ট করবেন। আমি ভিডিও সিলেক্ট করলাম। ভিডিওতে সিলেক্ট করার পর নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর যে প্রম্পটটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি সেটা আপনি এখানে ক্লিক করবেন, পেস্ট করে দিবেন। হ্যাঁ, আমি পেস্ট করার পর এখানে রিপোর্ট নামে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি। রিপোর্টে ক্লিক করার পর এখানে ওকে একটা অপশন আসবে, সেখানে ক্লিক করলেই আপনার রিপোর্টটা যথাযথভাবে ইউটিউবের কাছে পৌঁছে যাবে। এখানে ওকেতে ক্লিক করেন। তার আগে আমি দুইটা স্ক্রিনশট নিয়ে নেই। এখন আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথেই আপনার ফোনে একটা মেল চলে আসবে এবং সেটাতে দেখাবে যে আপনি সঠিকভাবে রিপোর্টটি দিয়েছেন। এভাবে আপনি আসাদ নূরকে রিপোর্ট করে তার চ্যানেলকে ধ্বংস করে দিতে পারবেন, কারণ আসাদ নূর সবচেয়ে বড় এখন নাস্তিক হয়ে উঠেছে। তো এ পর্যন্তই, ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম ও নবীজির অপমান কেউ শুনে নিতে পারবে না। তবে আমরা সহিংসতা নয়, শান্তিপূর্ণ প্রতিবাদ করব। তাই এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, সবাইকে রিপোর্ট করতে বলুন। আল্লাহ আমাদের ইমানকে কবুল করুন এবং ইসলাম বিরোধীদের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।